আসসালামু আলাইকুম। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ তাদের নতুন কর্মসূচি তুলে ধরেছেন। আসিফ মাহমুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক। তিনার ফেসবুক আইডিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচিগুলো তুলে ধরা হলো। তিনি লিখেন, বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য, চলমান আন্দোলনের সকল শহীদদের স্মরণ করছি এবং প্রতিবাদী ছাত্র নাগরিকদের স্যালুট জানাচ্ছি। আপনারা জানেন, সরকারের পক্ষ থেকে আমাদেরকে আলোচনার জন্য বলা হচ্ছিল। আমরা বলেছিলাম আমাদের ভাইদের শহীদ করা হয়েছে, আমাদেরকে হল থেকে বিতাড়িত করা হয়েছে, রাজপথে এখনও গুলি চলছে। এই অবস্থায় আমরা কোনো ধরনের সংলাপে যাব না। সরকারকে সংলাপের পরিবেশ তৈরি করতে হবে। শুক্রবার ১৯ জুলাই রাত ৮টা থেকে ১০টা পর্যন্ত আমাকে নানা পক্ষ থেকে জোরাজুরি করা হয় সরকারের সাথে আলোচনায় বসার জন্য এবং কর্মসূচি প্রত্যাহারের জন্য। আমি সংলাপের আহ্বানকে বরাবরের মতো প্রত্যাখ্যান করি। পরে কারফিউ এর ভিতরেও শাটডাউন কর্মসূচি অব্যাহতের ঘোষণা দিয়ে একটি প্রেস বিজ্ঞপ্তি লিখি এবং বিভিন্ন সাংবাদিকদের কাছে মেসেজটি পৌঁছায়, কিন্তু কোনো ইলেকট্রনিক মিডিয়ায় সংবাদটি রাতে প্রচার করা হয়নি। পরের ঘটনা আপনারা সকলেই জানেন। আমাকে সেই রাতেই তুলে নিয়ে নির্যাতন করা হয়, সাথে আমাদের গুরুত্বপূর্ণ কয়েকজন সমন্বয়ককে সেই রাতে গুম করা হয়। পরের ঘটনাক্রম থেকে আমাদের বিচ্ছিন্ন করতে এবং আমাদের নেতৃত্ব ও নির্দেশনা ঠেকাতে এই গুমের পরিকল্পনা। তিনি লিখেন, ইন্টারনেট বন্ধ এবং ইলেকট্রনিক মিডিয়া সম্পূর্ণ সরকারের কবজায় থাকায় যেসব সমন্বয়ক বাহিরে ছিল তাদের নির্দেশনা প্রচার করা হয়নি অথবা বিভ্রান্তিকর ও মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। পুরো সময়টায় আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিবাদী ছাত্র নাগরিক শেষ পর্যন্ত লড়াই করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে, শত শত মানুষ শহীদ হয়েছে। আমরা তখন তাদের পাশে থাকতে পারি নাই, এজন্য আমাদেরকে ক্ষমা করবেন। আমি বের হয়ে আহত অবস্থায় যথাসম্ভব পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছি এবং অন্য সমন্বয়ক ও আন্দোলনকারীদের সাথে যোগাযোগের চেষ্টা করেছি। গতকাল গুম হওয়া আসিফ মাহমুদ ও বাকেরকে ছেড়ে দেওয়া হয়। কোটা সংস্কার প্রজ্ঞাপন ও বর্তমান প্রেক্ষাপটে কিছু কথা। আন্দোলনকারী শিক্ষার্থী ও অন্যান্য স্টেকহোল্ডার্সদের সাথে আলোচনা ব্যতীত জারি করা কোটা সংস্কারের প্রজ্ঞাপন চূড়ান্ত সমাধান হিসেবে আমরা গ্রহণ করছি না।
যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণী জায়গায় সকল পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে প্রজ্ঞাপন দিতে হবে। সরকার চাইলে যে কোনো সময়েই ইচ্ছামতো কোটা পরিবর্তন পরিবর্ধন করতে পারে। তাই অংশীদারদের অংশগ্রহণে একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে, যা কোটা পদ্ধতির সুষ্ঠু বাস্তবায়ন, পর্যবেক্ষণ ও তদারকি করবে। কোটার যে কোনো পরিবর্তন এই কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে। এবং আমাদের এক দফায় সংসদে আইন পাশের বিষয়টি এখনও বাস্তবায়িত হয়নি, তাই কোটা সমস্যার এখনও চূড়ান্ত সমাধান হয়নি।